মুর্শিদাবাদের নবাব বসে বসে চিন্তা করছেন। উজির বলে, নবাব কি হলো, আপনি হঠাৎ করে কি এমন চিন্তা করছেন? অমনি নবাব বলে, জানো উজির, আমি চিন্তা করছি অবিদ্যা কি, এটার উত্তর কে আমায় দিতে পারবে বলো তো? উজির বলে, অবিদ্যা মানে যার বিদ্যা নেই। বলে, ওটা তো বুঝলাম, কিন্তু একদম প্রমাণসহ আমাকেও যে উত্তরটা দিতে পারবে সে কি তুমি পারবে? উজির বলে, না তো নবাব, আমি তো পারবো না। তাহলে একটা কাজ করি, সমস্ত রাজ্যে খবর পাঠিয়ে দিই, যদি কেউ উত্তর দিতে পারে তাহলে আপনি উত্তরটা পেয়ে যাবেন। বলে, তাহলে তাই করো উজির। এইরূপ করে কৃষ্ণনগরেও তাহলে বার্তা পাঠিয়ে দেয়। কৃষ্ণনগরে বার্তা পৌঁছতেই রাজামশাই চমকে ওঠেন। রাজামশাই বলে, কি ব্যাপার, নবাব আবার কিসের বার্তা পাঠিয়েছেন? অমনি বার্তাবাহক এসে বলে, রাজামশাই, নবাব ওনার এক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদের কাউকে পাঠাতে বলেছেন। ওই কথা শুনে মন্ত্রীমশাই মনে মনে ভাবে, এটাই সুযোগ, এই সুযোগে গিয়ে যদি আমি নবাবকে ভুলিয়ে ভালিয়ে এই রাজসিংহাসনটা নিতে পারি তাহলে তো আমি হব রাজা। এই চিন্তা ভাবনা করে সঙ্গে সঙ্গে মন্ত্রী বলে, রাজামশাই আমি আছি তো, আমি গিয়ে প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবো। রাজামশাই বলে, মন্ত্রী তুমি পারবে তো? বলে, হ্যাঁ রাজামশাই, আমাকে পাঠান, আমি নইলে যাচ্ছি। বলে, বেশ, তাহলে তুমি কালকে তাহলে রওনা দিয়ে দাও। তারপর রাজসভা শেষ হয়ে যেতে মন্ত্রীমশাই বটাঘটার সাথে দেখা করে খুশি খুশি করে বলে, বটাঘটা জানিস, আমি হব কৃষ্ণনগরের রাজা আর তোরা হবি মন্ত্রী, বুঝলি? ওরা বলে, কেমন করে মন্ত্রী মশাই? বলে, কালকে যাচ্ছি নবাবের কাছে, নবাবের কাছ থেকে যদি আমি কাপড়ি করে নিয়ে আসতে পারি তাহলে নবাবের আদেশ মতো আমি হয়ে যাব রাজা, তোরা হয়ে যাবি মন্ত্রী। বলি, বাবা চমৎকার তো মন্ত্রী মশাই, তাহলে আপনি তাহলে গিয়ে তাহলে আপনি নবাবকে বলুন। বলে, হ্যাঁ কালকেই রওনা দিচ্ছি। ওদিকে গোপাল বাড়িতে বসে বসে চিন্তা করে যে নবাব এর কাছে প্রশ্নের উত্তর দিতে মন্ত্রী মশাই যাচ্ছেন, মন্ত্রী মশাই পারবেন তো উত্তর দিতে, আবার না কোনো সমস্যা বাঁধিয়ে ফেলে। অমনি মন্ত্রী মশাই ওখানে পৌঁছতেই নবাব উজির বলে, এ কি ব্যাপার মন্ত্রী, তুমি এসছো আমার প্রশ্নের উত্তর দিতে, তুমি পারবে? বলে, হ্যাঁ নবাব, আমি তো প্রশ্নের উত্তর দিতে পারবো, আর জানেন নবাব, কৃষ্ণনগরের যা হাল, প্রজারা তো পুরো বিক্ষোভ করে তুলছে ওই রাজামশাইয়ের উপর, কারণ রাজামশাই কিছুতেই ভালোভাবে ওই রাজ্য চালাতে পারছে না। জানেন, আমি যদি আপনার প্রশ্নের উত্তর দিই তার পরিবর্তে আপনাকে একটা জিনিস দিতে হবে। বলে কি মন্ত্রী? বলে আমি চাইছি আপনি আমাকে ওই কৃষ্ণনগর রাজ্যটা পুরোপুরি আমার হাতে তুলে দেবেন, আমি হব ওই রাজ্যের রাজা। এই কথা শুনে নবাব তো রাগ করে বলে, মন্ত্রী বেটা, তোমাকে রাজা কৃষ্ণচন্দ্র পাঠিয়েছে বিশ্বাস করে আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, আর তুমি কি না এখানে বেইমানি করছো? এখানে বেইমানদের কোনো জায়গা নেই। এক্ষুনি উজির আগে ওকে কারাবন্দি করো। বলে আমি তো পারবো আপনার প্রশ্নের উত্তর দিতে, আগে প্রশ্নটা তো বলুন। বলে তাহলে বলো দেখি মন্ত্রী, অবিদ্যা কাকে বলে? বলে অবিদ্যা যার বিদ্যা নেই। বলে তাহলে এটা উদাহরণস্বরূপ আমাকে প্রমাণ করে দেখাও। মন্ত্রী তো বলতে পারে না। অমনি উজিরকে বলে, উজির যাও আগে ওকে বন্দি করো। সঙ্গে সঙ্গে মন্ত্রীকে নিয়ে গিয়ে বন্দি করে দেয়। তারপর বার্তাবাহককে দিয়ে খবর পাঠিয়ে দেয় ওদিকে রাজামশাইয়ের কাছে। গোপাল রাজসভায় আসতে গোপাল এসে বলে, রাজামশাই আপনি যে মন্ত্রীকে পাঠালেন, মন্ত্রী কি ঠিক করে উত্তর দিতে পারবে? ও আবার না কোনো সমস্যায় জড়িয়ে না পড়ে, কারণ সেই সমাধান তো আমাকেই করতে হয়। রাজামশাই রাগ করে বলে, গোপাল তোমার খুব অহংকার তাই না? যাও বেরিয়ে যাও আমার এই রাজসভা থেকে। গোপালকে তাড়িয়ে দেয়। গোপালও বাড়ি ফিরে চলে আসে। গোপাল চলে আসার পর কিছুক্ষণের মধ্যে আবার মুর্শিদাবাদ থেকে বার্তাবাহক এসে পৌঁছায়, নবাবকে বার্তা পাঠায়, বলে আপনার রাজ্যের মন্ত্রীকে বন্দি করা হয়েছে আর আপনাদের কাউকে যেতে বলেছেন, যেমন বিশেষ করে আপনাকে নবাব বলেছেন গিয়ে প্রশ্নের উত্তর দিতে। এই কথা শুনেই রাজামশাই চিন্তিত হয়ে পড়েন। রাজামশাই বলে, কি করি এখন, কি করা যেতে পারে এখন? প্রশ্নটা কি ছিল একটু বার্তাবাহক বলবে? বলে প্রশ্নটা ছিল যে অবিদ্যা কাকে বলে। তারপর বার্তাবাহক চলে যায়। অমনি রাজামশাই চিন্তা করতে থাকে যে গোপালকে তো তাড়িয়ে দিলাম, এখন কি করি, এখন কে এই উত্তর দিতে পারবে? সভাকবি বলে, রাজামশাই আর সভাসদ সকলে মিলে আমরা চলি, চলুন আমরা গিয়ে গোপালকে গিয়ে বলি, নিশ্চিত গোপাল আমাদের কথা শুনবে। ওদিকে গোপাল বাড়ির চাল সারানোর জন্য নাতি নাতনিদের নিয়ে বাড়ির চালে উঠে না চাল সারাতে থাকে। রাজামশাই সভাসদরা গিয়ে বলে, ও গোপাল, গোপাল নেমে আসো নিচে একটু।
গোপাল বলে, কি হলো রাজামশাই? বলে, গোপাল তুমি হচ্ছ আমাদের বিপদের বন্ধু গোপাল, তুমি না থাকলে কোনো সমস্যার সমাধান হবে না গোপাল, তোমাকেই যেতে হবে। ওখানে তো মন্ত্রী প্রশ্নের উত্তর দেয়নি, অবিদ্যা কাকে বলে, তাই মন্ত্রীকে বন্দি করে ফেলেছে গোপাল। গোপাল বলে, রাজামশাই বেশ, আমি তো যাব, আপনাদেরও যেতে হবে, কারণ আপনাদের যখন ডেকেছে আপনারা আপনারা আসুন, তার আগে আমি ছদ্মবেশ ধারণ করে মুর্শিদাবাদে পৌঁছে যাচ্ছি। গোপাল গিন্নিকে বলে ছদ্মবেশ ধারণ করে বাড়ি থেকে বেরিয়ে এক জোড়া জুতো নিয়ে সোজা রওনা হয়ে যায়। তারপর প্রথমে ওই মুর্শিদাবাদের নবাবের মহলের সামনে এক পাটি জুতো রেখে দিয়ে লুকিয়ে পড়ে গাছের আড়ালে। ওখানকার নবাবের প্রহরী দেখতে পেয়ে বলে, ওমা, এত বড় জুতো, মনে হচ্ছে কোনো মহা পুরুষের জুতো, দেখি তো এটা নিয়ে গিয়ে নবাবকে আর উজিরকে দেখায়। নবাবকে দেখাতেই নবাব বলে, তাই তো, দেখি দেখি, এটা তো মহান পুরুষের জুতো মনে হচ্ছে, এ তো বিশাল বড় নামি দামি মহাপুরুষের জুতো, এই জুতোকে তো আমাদের প্রণাম করা উচিত প্রতিদিন। তারপর নবাব ওই জুতোকে নিয়ে প্রণাম করতে থাকে, চুমু দিতে থাকে, বলে রোজ এটাকে উচিত তুমিও প্রণাম করবে, চুমু দেবে, তাহলে এই মহাপুরুষের জুতো মাথায় দিলে আমাদের অনেক আশীর্বাদ আমরা পাবো, বুঝলে। তারপর কিছুক্ষণ বাদে রাজামশাই আর সভাসদরা এসে পৌঁছায়। তারপর নবাব বলে, কি রাজা কৃষ্ণচন্দ্র, তোমরা এসছো, তোমরা কি পারবে উত্তর দিতে? বলে, হ্যাঁ চেষ্টা তো করব। রাজামশাই বলে, মন্ত্রীকে আটকে রেখেছেন যে নবাব? বলে, তোমাদের মন্ত্রী হচ্ছে বিশ্বাসঘাতক, তুমি পাঠিয়েছিলে আমার প্রশ্নের উত্তর দিতে, উত্তর তো দিতে পারেনি, ও কিনা রাজা হওয়ার স্বপ্ন দেখছিল তোমার রাজ্যে। এই শুনে রাজা কৃষ্ণচন্দ্র তো অবাক। তারপর নবাব বলে, গোপাল কোথায়, গোপাল? রাজামশাই বলে, গোপাল তো কি একটা যেন খুঁজছে, পাচ্ছে না তাই। তারপর গোপাল বেরিয়ে এসে বলে, এই যে আমার এক পাটি জুতো খুঁজে পাচ্ছিলাম না, আসলে ওটাও আমার পূর্বপুরুষের জুতো ছিল, এই যে দেখুন দেখুন আমার কাছে যে জুতোটা আছে এই রকম আর এক পাটি জুতো। এই দেখে নবাব বলে, এ কি, এই আর এক পাটি জুতো তো আমরাই তো পেয়েছিলাম, আমরা তো এটা মহাপুরুষের জুতো ভেবে এটাকে প্রণাম করেছি, চুমু দিয়েছি। গোপাল বলে, এটাই হচ্ছে অবিদ্যা, কোনো কিছু না জেনে শুনে যে কাজটা করেছেন ওটাই তো অবিদ্যা নবাব। নবাব বলে, গোপাল সত্যি তোমার মতো বুদ্ধিমান ব্যক্তি একমাত্র কৃষ্ণনগরেই আছে, আমার রাজ্যে থাকলে আমি তো মাথায় করে রাখতাম। গোপাল, বলো বলো, সত্যি তোমাদের জয় হয়েছে, তোমার রাজ্যের জন্য আমি কি করতে পারি গোপাল? গোপাল বলে, আমাদের রাজ্যকে একটু ভালোবাসলেই হবে, আর কিছু প্রয়োজন নেই। রাজামশাই সভাসদরা গোপালের জয় জয়কার করতে থাকে। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।